বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমার সামনে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির এই পাথরগুলো। এগুলো হচ্ছে মূলত আফগানিস্তানের কান্দাহার প্রদেশ থেকে এই পাথরগুলো আসে। এটি আফগানিস্তানের কান্দাহার প্রদেশের এই খনির পাথর। এই পাথর যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আকিক পাথর। আপনারা অনেক ধরনের আকিক দেখেছেন, সোলেমানি আকিক, ইয়ামিনি আকিক, রক্ত আকিক, সাদা আকিক, কলিজি আকিক বা পিত্ত আকিক, কিন্তু এই ধরনের আকিক কখনোই বাংলাদেশে দেখেননি। এর জন্য আজকের এই শর্ট ভিডিওটি করা। এই যে দেখুন, এই যে পাথরটি দেখতে পাচ্ছেন এটি আকিক পাথর, কিন্তু এটি একটা নীলা পাথরের মতো, এটিকে নীলা আকিক বলা হয়। এই যে পাথরগুলো দেখুন, এগুলো কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল এবং জেনুইন স্টোন। এটি সম্পূর্ণ ন্যাচারাল এবং জেনুইন স্টোন। একটি অরিজিনাল নীলা কিন্তু সেম হয়ে থাকে। এই পাথরগুলো হচ্ছে আকিক পাথর। এই যে চোখগুলো দেখুন, এটি হচ্ছে আকিক পাথরের। এই পাথরগুলো মূলত আসে আফগানিস্তান থেকে। আফগানিস্তানের কান্দাহার একটি প্রদেশ আছে, সেই কান্দাহার প্রদেশের এই আকিকগুলো। যারা এই ভিডিওটি দেখছেন, ঢাকা শহরে বা বাংলাদেশে অনেক পাথরের শোরুম আছে। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোনো শোরুমে এই কোয়ালিটির আকিক পাথর এক পিসও আপনারা পাবেন না, কারণ এই আকিকগুলো মূলত আফগানিস্তান থেকে আনানো হয়েছে। এটি বাংলাদেশ ছাড়া অন্য দেশগুলোতে যেমন পাকিস্তানে পাবেন, ইন্ডিয়াতে কিছু জায়গায় পেতে পারেন, দুবাইতে পেতে পারেন, সিঙ্গাপুরে পেতে পারেন। এই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির আকিকগুলো দেখুন চমৎকার। এটিকে বলা হয় ব্লু আকিক বা নীল আকিক বা নীলা আকিক বলা হয়। এই ধরনের এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির আকিক ঢাকার শহরের কোনো শোরুমে পাবেন না। যদি অরিজিনাল আকিক কোথাও পান, আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি। এরপর আমি আরেকটি আকিক দেখাই। এই কালারের আকিক কিন্তু এখন আর পাওয়া যায় না। এটি অনেক আগেই পাওয়া যেত আফগানিস্তানের, কিন্তু এই ধরনের আকিকগুলো এখন পাওয়া যায় না। আমার শোরুমের কালেকশনগুলো একটু রেয়ার কালেকশন, আনকমন কালেকশন এবং ইউনিক কালেকশনগুলো আমি রাখার চেষ্টা করি। যেহেতু আমি দীর্ঘ 16 বছর যাবৎ এই পেশার সাথে যুক্ত আছি। এই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির আকিকগুলো চাইলে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এছাড়া যদি কেউ কুরিয়ার সার্ভিসে নিতে চান, কুরিয়ার সার্ভিসে নিতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে। আর যারা প্রবাস থেকে নিতে চান, ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির আকিকগুলো নিতে পারেন। এগুলো কিন্তু ন্যাচারাল খনির। এই যে দেখুন ভিতরে আঁশ আছে, প্রত্যেকটি পাথরের ভিতরে আঁশ এবং রেশ আছে, ন্যাচারাল খনির।
এই যে আকিকগুলো দেখুন, অত্যন্ত গুড কোয়ালিটির আকিক। এই ধরনের রেয়ার কোয়ালিটির আকিক সহজে সবাই ক্রয় করেন না, কারণ এগুলোর দাম একটু বেশি। এর জন্য অনেক পাথরের ব্যবসায়ীরা এগুলো আনেন না। খুব গুড কোয়ালিটির আকিক। এই ধরনের আকিক যারা ভিডিওটি দেখছেন তারা কখনোই মনে হয় দেখেননি এই কোয়ালিটির আকিক। চমৎকার শেপের এই আকিকগুলো। আকিক তো অনেক রকম দেখেছেন। এই যে একটি আকিক দেখুন, এটি মনে হবে টাইগার I পাথর, কিন্তু এটি টাইগার I নয়, এটি হচ্ছে জেনুইন আকিক। এটি হচ্ছে আফগানিস্তানের কান্দাহার প্রদেশের আকিক। আর এই পাথরগুলোর কথা না বললেই নয়, এই ধরনের পাথরগুলো বর্তমান যুগে, বিশেষ করে বর্তমান যুগে এটি পাওয়ার খুবই রেয়ার। আমি যখন ব্যবসা শুরু করেছিলাম আজ থেকে 16 বছর আগে, তখনই এটি 2-1 পিস পাওয়া যেত, তখনই এগুলো অনেক দাম ছিল। আকিকের মধ্যে সর্বোচ্চ দাম তখনই ছিল। কিন্তু দীর্ঘদিন পরে আমি আমার সোর্সের মাধ্যম থেকে এই আকিকগুলো সংগ্রহ করেছি আপনাদের জন্য, কারণ আমার অনেক ক্লায়েন্ট আছেন যারা দেশ বিদেশে আমার কাছ থেকে বিশ্বস্ততার সহিত তারা রত্নপাথর ক্রয় করতে চান। এই ধরনের অ্যান্টিক কোয়ালিটির আকিক, এই যেটা নিচের অংশ দেখুন, এটি একবার খনিজ পদার্থ এবং ন্যাচারাল স্টোন। এটাতে কোনো ধরনের কেমিক্যাল বা হিটেজ কোনো কিছু নেই, কেউ প্রমাণ করতেও পারবেন না। এবং এটি আফগানি আকিক, এটি পাকিস্তানিরা ব্যবহার করে থাকেন, আফগানিস্তানের লোকেরা ব্যবহার করেন এবং আরব কান্ট্রির লোকেরা এই ধরনের আকিকগুলো ব্যবহার করেন। এখানে যত আকিকগুলো দেখতে পাচ্ছেন এগুলো গতকাল এসেছে। চাইলে আপনারা এই ধরনের আকিক আমাদের কালেকশন থেকে নিতে পারেন। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, কারণ বর্তমানে ইউটিউব এবং ফেসবুকের যুগে অনেকেই দেখেন রেপ্লিকা পাথর বিক্রি করেন। অনেক মহিলারা আছেন রাতে লাইভ করে সুন্দর সুন্দর চমকপ্রদ কথা বলে রেপ্লিকা পাথর 2000 3000 টাকায় বিক্রি করেন, এবং কি দেখা যায় যে 30%, 40%, 50% পর্যন্ত ডিসকাউন্ট দেন। আমি বুঝি না কিভাবে একটি পাথরে 50% ডিসকাউন্ট দেওয়া সম্ভব। অরিজিনাল পাথরে কখনোই, জেনুইন পাথরে 50% ডিসকাউন্ট দিয়ে ব্যবসা করা সম্ভব নয়, কারণ এটি কারো বাগানে বা কারো খেতে পাওয়া যায় না যে আপনি চাইলেই আপনার বাগানের জিনিস আপনি কাউকে ফ্রিতে দিয়ে দিবেন। এগুলো কিন্তু ক্রয় করে আনতে হয়, ওয়েস্টার্ন কান্ট্রি বা মধ্যপ্রাচ্য থেকে এগুলো ক্রয় করে আনতে হয়। ক্রয় করে এনে আপনি 50% ডিসকাউন্টে দিবেন, তাহলে আপনার জিনিস কখনোই ভালো হবে না। অনেকেই রেপ্লিকা স্টোনগুলো বিক্রি করেন। অনেক সময় আমরা দেখি ফেসবুকে পেজ খুলে নতুন নতুন অনেকেই পাথরের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন, ভালো কথা, কিন্তু নকল পাথর বিক্রি করেন অনেকেই। আমি বলবো নকল না বিক্রি করে আসল পাথরটি বিক্রি করুন, কাস্টমারকে প্রতারিত না করে কাস্টমারকে একটি ভালো জিনিস দেন। প্রয়োজনে আপনি একটু লাভ বেশি করুন, কিন্তু নকল জিনিসটি কখনোই দিয়েন না, কারণ মানুষ কিন্তু বিশ্বাস করেই একটা জিনিস আপনার কাছ থেকে কিনে এবং আপনার প্রতিষ্ঠানে আসে।
আর এই বিশ্বাসটা ভঙ্গ করে আপনি সাময়িক হয়তো লাভবান হতে পারবেন, কিন্তু একটি কথা মনে রাখবেন, প্রকৃতির একটি বিচার আছে। প্রকৃতির বিচারে আজ আপনি কাউকে ঠকাবেন, কাল নয়তো পরশু কোনো না কোনোভাবে আপনাকে ঠকতে হবে। এটি হচ্ছে প্রকৃতির বিচার। এই কোয়ালিটির আকিকগুলো চাইলে দ্রুত আমাদের শোরুমে এসে নিতে পারেন বা ফোন নাম্বারে ফোন করে কালেকশন করতে পারেন। খুবই রেয়ার কোয়ালিটির এই আকিকগুলো এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ব্লু আকিকগুলো, সাধারণত এই ধরনের ব্লু আকিকগুলো পাওয়া যায় না। ইউরোপ কান্ট্রির লোকেরা নীলা পাথরের অল্টারনেটিভ হিসাবে এই ব্লু আকিকগুলো ব্যবহার করেন। ইতালি বা ফ্রান্স বা অন্যান্য কান্ট্রির লোকেরা দেখা যায় যে নীলা পাথরের অল্টারনেটিভ এই ব্লু রঙের আকিকগুলো ব্যবহার করেন। চমৎকার এই আকিকগুলো, এটা কিন্তু সোলেমানি আকিক নয়, এটা কিন্তু ইয়েমেনি আকিক নয়, এগুলো হচ্ছে আফগানি আকিক। এই আকিকগুলো চাইলে আপনারা নিতে পারেন। আমি অনুরোধ করব, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কেউ যদি এই ধরনের আকিক রত্ন কালেকশন করতে চান, ইনবক্সে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন।